আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট সময় হারায়, কতদিন পর ঘড়িটি এমন অবস্থায় পৌঁছাবে যখন ঘড়িটি সঠিক সময় নির্দেশ করবে? দেখুন, একটা ঘড়ি যখন 12 ঘন্টা সময় হারাবে তখন আবার আগের সময়টাই নির্দেশ করবে। দেখুন ঘড়িটা হচ্ছে এমন, এখানে 12, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এখানে 12 ঘন্টার সময় আছে, এখান থেকে শুরু করে এখানে 12। আবার যদি 1 থেকে শুরু করি তাহলে আবার এখানে 12 ঘন্টা। যদি একটা থেকে শুরু করে তাহলে 12 ঘন্টার সময় হারালে আবার একটা নির্দেশ করবে, অর্থাৎ 12 ঘন্টা পর আবার একটাই নির্দেশ করবে। যদি দুইটা থেকে শুরু করে ঠিক সেম নিয়ম, অর্থাৎ 12 ঘন্টা করে সময় হারালে ঘড়িটা পূর্বের অবস্থায় ফিরে আসবে। এখন এই 12 ঘন্টাকে আমরা 12 ঘন্টাকে মিনিট বানিয়ে নিব। তাহলে 12 ঘন্টার সমান হবে কত? 12 ঘন্টার সমান, ঘন্টাকে যখন মিনিট বানাবো তো 12 ঘন্টার সমান 12 গুণ হবে 60 এত মিনিট। তাহলে 6 12 হচ্ছে 72, আর এই শূন্যটা যেখানে চলে আসবে 720 মিনিট। এখন দেখুন 10 মিনিট সময় হারায় একদিনে, 10 মিনিট সময় হারায় একদিনে, অতএব 1 মিনিট সময় হারায়, তাহলে কি ওপরে 1 আর নিচে চলে আসবে 10 এতদিনে, অতএব কত মিনিট? 720 মিনিট। এই যে 12 ঘন্টা যে সময় হারায়, 12 ঘন্টা হচ্ছে 720 মিনিট, তাহলে 720 মিনিট সময় হারায় কতদিনে? একের সাথে 720 গুণ হবে আর নিচে 10, শূন্য শূন্য কাটা, তাহলে 72 একে 72, 72 দিনে। তাহলে অ্যান্সার খ। 2 নম্বর প্রশ্ন, এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? এখানে এক্স গ্রেটার দেন ওয়াই দেওয়া আছে, অর্থাৎ ওয়াইয়ের মানটা হবে এক্স থেকে ছোট বা এক্স এর মানটা ওয়াইয়ের মান থেকে বড়। তাহলে এটা ধরে নিই 3 আর ওয়াইয়ের মানটা ধরে নিই 2, যেহেতু ওয়াইটা ছোট এক্সটা বড়। আর জেডের মানটা হচ্ছে 0 থেকে ছোট, তাহলে 0 থেকে ছোট মাইনাস যে কোনো একটা সংখ্যা ধরে নিতে হবে, তাহলে -1 ধরি। এখন দেখুন এই কন্ডিশনে X Z greater than Y Z আছে, তাহলে এক্স জেড, এক্স এর মান 3, জেড এর মান -1, তাহলে -3 হবে। আর এই জায়গায় ওয়াই জেড আছে, ওয়াইয়ের মান হচ্ছে 2 আর জেড এর মান হচ্ছে -1, তাহলে -2 হবে। তাহলে দেখুন দুইটার মধ্যে কে বড়? -2টা বড়, তাহলে চিহ্নটা এইদিকে হবে, তার মানে এখানে চিহ্নটা দেওয়া আছে এদিক, তার মানে এই অপশনটা হবে না। আমরা জানি মাইনাসের ক্ষেত্রে ছোটটাই হবে বড় আর বড়টাই হয়ে যাবে ছোট। দুইটাতে যেহেতু মাইনাস আছে তাহলে বড়টাই হয়ে যাবে ছোট, মানে 3টাই -3 হয়ে যাবে কি ছোট হবে আর -2টা বড় হবে, আর এই চিহ্নটা যার দিকে হা করে থাকবে সেটা হবে বড়। এবার খ নম্বর জেড বাই এক্স, জেডের মান হচ্ছে -1 বাই এক্স, এক্সের মান হচ্ছে 3, এখানে জেড বাই ওয়াই, তাহলে জেডের মান হচ্ছে -1 আর ওয়াইয়ের মান হচ্ছে 2।
তাহলে এখানে কে বড়? মাইনাসগুলো যদি আমরা মনে না করি তাহলে 1/3 আর 1/2 এর মধ্যে 1/2টাই হচ্ছে বড়, কিন্তু মাইনাস যখন দুটাতেই থাকবে তখন এই 1/2টা ছোট হয়ে যাবে, অর্থাৎ চিহ্নটা হয়ে যাবে গ্রেটার দেন, অর্থাৎ এই চিহ্ন এটা হবে বড় হয়ে যাবে, তখন চিহ্নটা হবে এই দিক, কিন্তু চিহ্নটা আছে লেস দেন, মানে এই পাশে আছে, তার মানে এটাও সঠিক নয়। এবার আছে x by z greater than y by z, তাহলে এক্সের মান হচ্ছে 3 আর জেডের মান হচ্ছে -1, আর এখানে ওয়াই বাই জেড, ওয়াইয়ের মান হচ্ছে 2 আর জেডের মান হচ্ছে -1। তাহলে 3কে -1 দ্বারা ভাগ করলে -3 হবে, আর 2কে -1 দ্বারা ভাগ করলে -2। তাহলে 3 আর -2 এর মধ্যে -2টা বড়, এখানেও দেখলাম আমরা -2টা বড়, তার মানে এই কন্ডিশনটাও ঠিক নেই, তাহলে এটাও হবে না অ্যান্সার। ঘ নম্বর দেখুন, x z less than y z, তাহলে এক্সের মান হচ্ছে 3, জেডের মান -1, তাহলে -3 আর -1 গুণ করলে এক্সের মান 3, জেডের মান -1, তাহলে 3 আর -1 গুণ করলে -3। এবার আছে ওয়াই জেড, ওয়াইয়ের মান হচ্ছে 2, জেডের মান হচ্ছে -1, তাহলে 2 আর -1 গুণ করলে -2, তাহলে দুটার মধ্যে কে বড়? -2টা বড়, তার মানে এই চিহ্নটা ঠিকভাবে দেওয়া আছে, তার মানে এই শর্তটা সঠিক। 3 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার 20 শতাংশের 80% যদি 12.8 হয় তবে সংখ্যাটি কত? তো মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর 20%, তাহলে এক্স এর 20% অর্থ হচ্ছে ওপরে 20, নিচে হচ্ছে 100। 20 শতাংশের 80%, তাহলে এটার আবার এত এর 80% অর্থ হচ্ছে ওপরে 80 নিচে 100 সমান কত? 12.8। তাহলে এটা শূন্য শূন্য কাটা, 2 দ্বারা 2 1 2, 5 2 10, তাহলে এক্স বাই 5 এর ওপরে 80 নিচে 100 সমান 12.8। তাহলে এটা শূন্য শূন্য কাটা, 2 দ্বারা কাটলে 4 2 8 আর 5 2 10, তাহলে উপরে 4x নিচে 5 5 25 সমান 12.8। তাহলে এক্স ইকুয়াল কী হবে দেখুন, 12.8 গুণ দিয়ে দিলাম, তাহলে 25টা উপরে চলে যাবে আর 4টা নিচে চলে আসবে। 4 দ্বারা এটাকে ভাগ করলে 3 4 12 আর 4 দুগুণে 8, 3.2, 3.2 আর 25 গুণ করলে হবে 80, তাহলে সংখ্যাটি হচ্ছে 80। অ্যান্সার ঘ। 4 নম্বর প্রশ্ন, বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর পরিসীমা কত? তো বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার ইকুয়াল হচ্ছে 18 পাই। তো দুই পাশ থেকে পাইগুলো বাদ, তাহলে আর স্কোয়ার সমান হচ্ছে 18, বা আর সমান কী হবে? √18 হবে। দেখুন 18কে ভাঙাবো আমরা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে, 9 গুণ 2 দিব, 9 দুগুণ 18, তাহলে 9কে রুট করলে হবে 3 আর 2 এর উপর রুট থাকে যাবে, তাহলে 3 √2। তাহলে আমাদের চাইছে হচ্ছে পরিসীমা, তাহলে বৃত্তের পরিসীমার সূত্র হলো কি 2 পাই আর, বৃত্তের পরিসীমা।
সমান কি 2 পাই আর, তাহলে 2 পাই ইন্টু আর, আর এর মান দেওয়া আছে 3√2, তাহলে 3 দুগুণে 6 মানে 6 √2 আর থাকবে পাই, 6√2 পাই, তাহলে অ্যান্সার খ। 5 নম্বর প্রশ্ন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত? দেখুন, একটা সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয় এমন, মানে এটা বাহু আর এটা বাহু সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ হচ্ছে 50 ডিগ্রি, মানে এই কোণটা হচ্ছে 50 ডিগ্রি। এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয়, তাহলে ভূমিটা বর্ধিত করি, তাহলে এই কোণটা উৎপন্ন হলো, যে কোণ উৎপন্ন হয় তার মান কত? এটা 50 ডিগ্রি হওয়ার কারণে দেখুন আমাদের ত্রিভুজের তিনটা কোণ, এটা এটা এটা, তিনটা কোণ মিলে 180 ডিগ্রি। যেহেতু এটা 50, তাহলে এই দুটা মিলে কত হবে, মানে 180 থেকে 50 মাইনাস করে দিব, মানে তিনটা থেকে এই কোণটা মাইনাস করে দিব, তাহলে এই দুটা পাওয়া যাবে। তাহলে 180 থেকে মাইনাস হবে 50, তাহলে 180 থেকে 50 মাইনাস করলে 130। এই 130 হলো এই দুটা যোগফল, এবং এই দুটা কোণ কি সমান, এটা বাহু আর এটা বাহু, অর্থাৎ সমান হওয়ায়, অর্থাৎ ত্রিভুজটি সমদ্বিবাহু হওয়ায় সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু সংলগ্ন কোণ দুটা কি হয়, পরস্পর সমান হয়। তাহলে এটা আর এটা বাহু সমান হয় এবং এই কোণটা আর এই কোণটা কি হবে, সমান হবে। তাহলে এবং এই দুইটা কোণের যোগফল হচ্ছে 130 ডিগ্রি, তাহলে একটা কোণ কত হবে, 130কে 2 দ্বারা ভাগ, তাহলে 130কে 2 দ্বারা ভাগ করলে কত হবে, 65 হবে। তাহলে আমরা পেলাম একটা কোণ কত, 65 ডিগ্রি। তো আমাদের চাইছে হচ্ছে কি ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয়, যদি এটা 65 হয় তাহলে এটা কত হবে, এই দুটা মিলে হচ্ছে 180 ডিগ্রি, কারণ সরল কোণ একটা। তাহলে এটা যদি 65 হয় তাহলে এটা কোণ কত হবে, 180 থেকে 65 মাইনাস, 180 থেকে মাইনাস করবো 65, তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে 5, 7 বিয়োগ 1, 1 6 7, 8 থেকে 7 বিয়োগ করলে 1, আর এটা 1 থাকবে, 115 ডিগ্রি। তাহলে অ্যান্সার গ। 6 নম্বর লগ √2 16 ইকুয়াল কত? দেখুন এটা খুব সহজ অঙ্ক একটা, লগ √2 আছে 16, এই 16কে আমাকে √2 দিয়ে ভাঙাইতে হবে। খুব সহজে আমরা এইভাবে ভাঙাবো। লগ √2 আছে, এখানে একটা √2 দিব, √2 দিয়ে স্কোয়ার দিব, তাহলে রুট স্কোয়ার কাটা যাবে, থাকবে 2। তাহলে 2 এর উপর কত পাওয়ার দিলে 16 হয়, 2 এর উপর পাওয়ার 4 দিলে 16 হয়, তাহলে এখানে একটা 4 দিব, তাহলে লগ √2, এখানে একটা √2, লগ √2, এখানে একটা √2, পাওয়ার কত 4 দুগুণে 8 হলো, এই আর সামনে চলে আসবে 8, তাহলে লগ √2 আর √2, তাহলে এবং এই পুরাটার মান হচ্ছে যেহেতু মিলে গেছে এখানে √2 আর √2 মিলে গেছে, পুরাটার মান 1, 1 আর 8 গুণ করলে 8, তাহলে অ্যান্সার হবে খ। 7 নম্বর প্রশ্ন, ঘন্টায় 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় 20 মিনিট হবে? দেখুন গাড়িটি 75 মাইল যায় 1 ঘন্টায়, গাড়িটি 75 মাইল যায় 1 ঘন্টায়, অতএব গাড়িটি 1 মাইল যায় কত সময়ে, উপরে 1 নিচে চলে আসবে 75 এত ঘন্টায়। অতএব গাড়িটি 10 মাইল যায়, তাহলে কী হবে, 1-এর সাথে 10 গুণ হবে, তাহলে 1-এর সাথে 10 গুণ আর নিচে 75 এত ঘন্টায়। এখন এটাকে যদি আমরা মিনিট বানাই তাহলে একটা 60 গুণ করতে হবে, এত কী হয়ে যাবে মিনিটে হবে।
কারণ এখানে 20 মিনিট দেওয়া আছে, এখানে আমরা মিনিট বানিয়ে নিলাম, আমরা এখানেও করতে পারতাম মিনিট দিয়ে। তাহলে 5 দ্বারা কাটলে 5 দুগুণে 10, 5 15 75, 15 দ্বারা আবার 60কে ভাগ করলে 4 15 60, তাহলে 4 দুগুণে 8 মিনিট। এই 8 মিনিট হচ্ছে যেতে সময় লাগবে, 10 মাইল যেতে। তাহলে বাকি সময় কতটুকু থাকে? বাকি সময়, তাহলে এই যে টোটাল সময় হচ্ছে 20 মিনিট, তাহলে 20 থেকে 8 মাইনাস হবে, 20 থেকে 8 মাইনাস, তাহলে 20 থেকে 8 মাইনাস হলে 12। তাহলে ফেরত আসার সময়, এই যে ফিরে আসার সময় 12 মিনিটে আসতে হবে কত মাইল? 10 মাইল। 12 মিনিটে আসতে হবে 10 মাইল। অতএব 1 মিনিটে আসতে হবে, উপরে 10 নিচে কত? 12। অতএব কত মিনিটে আসতে হবে? যেহেতু আমাদের বেগ বের করতে বলেছে, ফিরে আসার বেগ কত হলো? বেগ হচ্ছে সবসময় 60 মিনিটে বা 1 ঘন্টায় বের করব, তাহলে 60 মিনিটে আসতে হবে। তাহলে 10-এর সাথে কত? 60 গুণ, 10-এর সাথে 60 গুণ, নিচে হচ্ছে 12। 12 দ্বারা 60কে ভাগ করলে 5 হবে, 5 12 60, তাহলে 10 আর 5 গুণ করলে 5 10 50, এত মাইল পার ঘন্টা। তাহলে অ্যান্সার ক। 8 নম্বর প্রশ্ন, 5টি সংখ্যার গড় 40, যদি আরও দুটি সংখ্যা যাদের গড় 21 সংখ্যাগুলোর সাথে যোগ করা যায় তবে 60টি সংখ্যার গড় কত হবে? দেখুন 5টি সংখ্যার গড় দেওয়া আছে 40, তাহলে 5টি সংখ্যার সমষ্টি, 5টি সংখ্যার সমষ্টি কত হবে? 40-এর সাথে 5 গুণ, 5 40-এ 200, সরাসরি আমরা লিখলাম 200। এই 5টি সংখ্যার সমষ্টির সাথে দুটি সংখ্যার গড়, মানে এগুলা এদের সাথে যোগ হবে, তাহলে দুটি সংখ্যার যোগ সমষ্টি বাই করবো আগে, দুটি সংখ্যার সমষ্টি, এখানে 21 দুগুণে কত? 42 হবে। তাহলে এই 5টি সংখ্যার গড়ের সাথে এই দুটি সংখ্যার গড় আসে যোগ হবে, তাহলে টোটাল 5 দিয়ে কত? 60টি। 60টি সংখ্যার সমষ্টি কত হবে তাহলে? তাহলে 200 আর 42 যোগ করলে 242। তাহলে 60টি সংখ্যার সমষ্টি পেলাম আমরা 242, অতএব 60টি সংখ্যার গড় কত হবে? 242কে ভাগ করতে হবে, 242কে ভাগ করতে হবে 7 দ্বারা। তাহলে 7 দ্বারা 242কে ভাগ করলে হবে 34.57। তাহলে অ্যান্সার হলো গ। দেখুন একটি জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? তো মনে করে নিই জিনিসটির ক্রয় মূল্য 100 টাকা, এটা মনে করে নিলাম। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে 100 থেকে 10 মাইনাস, তাহলে 100 থেকে 10 মাইনাস করলে 90 টাকা। এর 5% লাভ হয়, তাহলে 5% লাভে বিক্রয় মূল্য, তাহলে কি 100-র সাথে এই 100-র সাথে 5 যোগ হবে, যেহেতু লাভ হয়েছে তাহলে যোগ, তাহলে 100-র সাথে 5 যোগ করলে 105 টাকা। তাহলে দেখুন এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে দুটা বিক্রয় মূল্যের পার্থক্য বা বিক্রয় মূল্য বেশি হয়, বিক্রয় মূল্য বেশি হয়, তাহলে 105 থেকে 90 বিয়োগ, তাহলে 105 থেকে 90 বিয়োগ করলে কত হবে? 15। তাহলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য উপরে 100 আর নিচে চলে আসবে 15। অতএব বিক্রয় মূল্য কত টাকা বেশি হলে? অতএব বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে ক্রয় মূল্য কী হবে? 100 গুণ হবে 45 আর নিচে 15। 15 দ্বারা 45 ভাগ করলে হবে 3, তাহলে 3 আর 100 গুণ করলে 300, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 300 টাকা। তাহলে অ্যান্সার খ। 10 নম্বর, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 20 বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার। সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব কত? তো মনে করি নি সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব এইচ, সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব ধরলাম এইচ। সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য এ সমান, সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য এ সমান ধরবো 3 সেন্টিমিটার, এ সমান হচ্ছে 3 সেন্টিমিটার আর বি সমান ধরবো 7 সেন্টিমিটার। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি half into A plus B into H, এটা সূত্র ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা, এটা। আর এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 20 বর্গ সেন্টিমিটার, তো হাফ এ প্লাস বি এর মান হচ্ছে 3, বি এর মান 7, তাহলে 3 প্লাস 7 ইন্টু এইচ সমান হচ্ছে 20। তাহলে হাফ 3 আর সাথে হচ্ছে 10 ইন্টু এইচ ইকুয়াল হচ্ছে 20, 2 দ্বারা 10 হলো 5, তাহলে অতএব এইচ সমান কী হবে? 5 গুণ আছে এই পাশে আসে ভাগ হবে, তাহলে 20কে 5 দ্বারা ভাগ করলে হবে 4। তাহলে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে অ্যান্সার গ। 11 নম্বর প্রশ্ন, মুনাফার হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তি আয় 5 বছরে এত টাকা কমে যায়, তার মূলধন কত? তাহলে এখানে মুনাফার হার আর সমান কত হবে? 7% থেকে 5% কম মাইনাস, তাহলে 7% থেকে 5% মাইনাস করলে হবে 2%, অর্থাৎ উপরে 2 নিচে 100। সময় এন ইকুয়াল 5 বছর, সময় এন সমান হচ্ছে 5 বছর, আর 70 টাকা কমে যায়, এটা মুনাফা কমে যায়, অর্থাৎ এটা আই, মুনাফা আয় সমান হচ্ছে 70 টাকা। তার মূলধন কত? তো আমরা জানি I equal PNR বা PNR সমান আই লিখতে পারি, বা তাহলে পি সমান কী হবে? উপরে আই আর নিচে হচ্ছে NR। তো আয়ের মান হচ্ছে কত আমাদের দেওয়া আছে 70, আর নিচে এন, এন এর মান হচ্ছে 5 ইন্টু আর, আর এর মান হচ্ছে 2/100, 2/100। তাহলে 5 দ্বারা 100 হলো 20, এই 20 চলে যাবে উপরে, তাহলে 70 গুণ 20, 70 গুণ 20, আর নিচে তো 2 থাকবেই, 2 দ্বারা 10 20কে ভাগ করলে হবে 10, তাহলে 70 আর 10 গুণ করলে 700। তাহলে মূলধন হচ্ছে পি, পি এর মান হচ্ছে 700, তাহলে মূলধন 700 টাকা। 12 নম্বর প্রশ্ন, এক্স ওয়াই ও জেড এর গড় 5 হলে এক্স ওয়াই জেড ও 9 এর গড় কত? দেখুন এক্স ওয়াই জেড এর গড় 5, তাহলে এক্স ওয়াই জেড এর গড়টা হবে X plus Y plus Z by হবে কি 3, যেহেতু তিনটা সংখ্যা 3 দ্বারা ভাগ, তাহলে করলে কত আসবে? 5 আসবে, তাহলে এটার গড় হচ্ছে 5।
তাহলে X plus Y plus Z এটার মান কত আসবে? 3 5 15, 15 আসলো। আর এখানে বলছে এক্স ওয়াই জেড ও 9-এর গড় কত? তাহলে এক্স ওয়াই জেড ও 9-এর গড় আসবে X plus Y plus Z plus কি 9। ভাগ করবো কত দ্বারা? 1 2 3 4টা সংখ্যা আছে, তাহলে 4 দ্বারা ভাগ। তাহলে এটা গড় কত আসবে? এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানে এখানে 15 পাইছি, 15 যোগ 9 নিচে 4, তাহলে 15 আর 9 হচ্ছে 24 আর নিচে 4, 24কে 4 দ্বারা ভাগ করলে 6, তাহলে অ্যান্সার হবে 6। দেখুন 13 নম্বর প্রশ্ন, 1 3 6 10 15 ধারাটি পরবর্তী পদ কত? এখানে লিখে আগে ধারাটি 1 3 6 10 15। এখানে দেখুন 3 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 2, আর 6 থেকে 3 বিয়োগ, 6 থেকে 3 বিয়োগ করলে 3, আর 10 থেকে 6 বিয়োগ করলে 4, 15 থেকে 10 বিয়োগ করলে 5, অর্থাৎ প্রতিবার পার্থক্য 1 করে বাড়তেছে। দেখুন 2 3 4 5, অর্থাৎ 1 আর 2 3, 3 আর 3 6, 6 4 10, 10 আর 5 15। তাহলে এখানে পরবর্তী পার্থক্যটা কত হবে? 6 হবে নিশ্চিত, কারণ এখানে 2 3 4 5, তাহলে এখানে আসবে 6। তাহলে 15 আর 6 কত হবে? 21 হয়ে যাবে। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে 21। তাহলে অ্যান্সার ঘ। 14 নম্বর প্রশ্ন, নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? তাহলে এটা আমরা এটার লব এবং এটার হর এইভাবে গুণ করব। 3 তিরিখে 9 এখানে লিখবো উপরে, আর 4 দুগুণে 8, তাহলে এখানে লিখি। তো 9 আর 8-এর মধ্যে 8 কি ছোট, ক্ষুদ্রতম। তাহলে এই ভগ্নাংশটা কি ক্ষুদ্রতম, এটা থেকে এটা ক্ষুদ্রতম। তাহলে এবার এটার সাথে এটা তুলনা করব, এগুলো বাদ। তাহলে 2 আর 21 গুণ করলে 21 গুণে 42, আর 3 5 15। তাহলে 42 আর 15-এর মধ্যে 15 ক্ষুদ্রতম, তার মানে এটাও এই ভগ্নাংশটা কি এটা থেকে ক্ষুদ্রতম। তাহলে এটা যেহেতু ক্ষুদ্রতম, তাহলে এটা আর এটার মধ্যে তুলনা করবো এখন। তাহলে 5 আর 3 গুণ করলে 3 5 15, আর 21 একে 21। তাহলে 15 আর 21-এর মধ্যে 15 যেহেতু ছোট, তাহলে এই ভগ্নাংশটা হবে ছোট, এই ভগ্নাংশ থেকে তুলনা ছোট, অর্থাৎ 5/21 সবগুলো ভগ্নাংশের মধ্যে ক্ষুদ্রতম। তাহলে অ্যান্সার গ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর আপনাদের কোনো অঙ্ক বুঝতে সমস্যা হলে অবশ্যই জানাবেন, পরবর্তীতে আরও ইজি করে বোঝানোর চেষ্টা করব।